আমার বুকে হীরের আলো, মায়ের মুখের ভাষা, সে যে জীবন আমার মরণ আমার স্বপ্ন ভালোবাসা। আমার বুকে হীরের আলো, মায়ের মুখের ভাষা, সে যে জীবন আমার মরণ আমার স্বপ্ন ভালোবাসা। সে যে ফোটায় স্বপ্ন কলি, তার গানেতে বনে বনে মুখর হলো অলি। সে যে ফোটায় স্বপ্ন কলি, তার গানেতে বনে বনে মুখর হলো অলি। তার শীতল ছায়ায় সুখে দুঃখে নিত্য ফিরে আসা, তার শীতল ছায়ায় সুখে দুঃখে নিত্য ফিরে আসা। আমার বুকে হীরের আলো, মায়ের মুখের ভাষা, সে যে জীবন আমার মরণ আমার স্বপ্ন ভালোবাসা। সে যে শত দলের পাপড়িতে হায় স্বপ্ন সেতু বনে, সে যে পাখির গানে ছন্দ আনে সবুজ বনে বনে, সে যে শত দলের পাপড়িতে হায় স্বপ্ন সেতু বনে, সে যে পাখির গানে ছন্দ আনে সবুজ বনে বনে, সে যে সূর্য রেণুর বাঁশি, তার সুরেতে দিকে দিকে স্বপ্ন রাশি রাশি, সে যে সূর্য রেণুর বাঁশি, তার সুরেতে দিকে দিকে স্বপ্ন রাশি রাশি, তার একটু ছোঁয়ায় প্রাণের ভুবন দীপ্ত আলোয় হাসা, তার একটু ছোঁয়ায় প্রাণের ভুবন দীপ্ত আলোয় হাসা। আমার বুকে হীরের আলো, মায়ের মুখের ভাষা, সে যে জীবন আমার মরণ আমার স্বপ্ন ভালোবাসা।
প্রিয় দর্শক, স্টুডিওতে আজ আমরা পেয়েছি দুজন অতিথিকে, একসঙ্গে দুজন নারী লেখক আমরা পেয়েছি, যাদেরকে প্রচুর রচনা নিয়ে, প্রচুর বই নিয়ে হাজির থাকতে দেখা যায়। স্টুডিওতে আছেন সৈয়দা রাশিদা বারী এবং জুবাইদা গুলশানা রাহেন। তো আমি দুজনেরই পরিচয় দিচ্ছি এইভাবে যে দুজনেই গল্প উপন্যাস লেখেন, যদিও সৈয়দা রাশিদা বারীর ধরন একটু ভিন্ন, তিনি গান লেখেন, ছোটদের গল্প উপন্যাস লেখেন। তো আমি প্রথমে একটু সৈয়দা রাশিদা বারীর সঙ্গে একটু কথা বলি।
আপনি বলুন যে আপনার এই যে এত নানান মাধ্যমে লেখেন, কত বছর হলো আপনি লেখালেখি শুরু করেছেন?
আমি ছোটবেলা থেকেই লিখি, কিন্তু এগুলো সংরক্ষণ হয়নি, আমি বুঝতাম না, ফেলে দিয়েছি। পরে আমার ছেলেরা, আমার বড় ছেলে, ও যখন ক্লাস 6-এ পড়ে তখন ও বলল, আম্মা এগুলো ফেলতে হয় না, এত সুন্দর, রেখে দিই। এরপরে ওর মাধ্যমেই ও আমার সহযোগিতা করেছে, আমার প্রথম বই চাঁদ ভাঙানো বেদনা বের হয়।
এটা কত সালে বেরোলো?
এটা 1993 সালে বের হয়।
ওটা কি কি ধরনের বই ছিল এটা?
ওটা আমার ছোট গল্প ছিল।
ছোট গল্প হবে না?
আমার 91টা বই বের হয়েছে।
এক ধরনের বই দেখলাম যে পাখির পরিচয় ধর্মী বই, তো এটা মানে কি ভেবে আপনি লিখেছেন?
বাবার বাড়ি ছিল বিরাট বন, জঙ্গলের ভিতরে। পাখি আমার খুব ভালোবাসে, এখনও আমি যেখানেই থাকি না কেন, আমি জানি না পাখি কেন যেন গ্রিলের উপর আমার কাছে এসে থাকে। এখনও ঢাকাতে থাকি, উত্তরাতে থাকি, ওখানে পাখি আসার কথা না, তারপরেও বিভিন্ন রকম পাখি আমি দেখি, ওদের আমি খাবার দিই, দেখা করে।
আচ্ছা, আপনি যে এই পাখিদের নিয়ে যে লিখলেন, সেখানে কি এই যে ছড়াগুলো লিখলেন সেগুলো কি পাখির বৈশিষ্ট্য দিয়ে?
500 পাখি, 500 পাখি আছে, 5টা সিরিজ আছে, একটা পাখি এক জায়গায় আছে। এবং এটা আমি খনার কথা ভেবে আমি ছোট ছোট বাণী আকারে দিয়ে, যদি আমি বিস্তারিত গল্প আকারে দিতে যাই তাহলে তো এক পেজ লেগে যায় অন্তত, একটা অনেক বিশাল হয়ে যায়।
একটা পাখির জন্য এক পৃষ্ঠা লিখেছে,
এই জন্য আমি ওটা খনার কথা ভেবে আমি ছোট ছোট ছড়ার মাধ্যমে পরিচিতি, পাখির বর্ণনা সাধারণত পরিচিতিটা এবং ওর আকার ইঙ্গিতটা দিয়ে আমি ওটা করেছি আর কি।
মানে বচনের মতো করে পাখির মোটামুটি পরিচিত। আমরা এবার একটু জুবাইদা গুলশানারা হেনার সঙ্গে একটু কথা বলি। আপনার লেখা শুরু কোন সময়?
আমি ১৯৯৫ সাল থেকে প্রথমে লেখা শুরু করেছি শিশুতোষ দিয়ে, যে ঝালকাঠি জেলার রাজা।
আপনি লেখাপড়া করেছেন কোন বিষয়ে?
আমি মূলত ফিজিক্সে অনার্স মাস্টার্স করেছি। প্রথমে সাবজেক্ট অনার্স মাস্টার ফিজিক্সে, তারপরে এমবিএ করেছি হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টে, তারপর কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এমএসসি করেছি।
এই যে সাহিত্য চর্চায় এলেন, আপনার বইয়ের সংখ্যা কতগুলো?
৭৫টি ছোট বড় মিলিয়ে আর কি।
৭৫। তার মানে দেখা যাচ্ছে আপনিও প্রচুর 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 লিখেছেন।
হচ্ছে এটা ভালো লাগে, এটা ভালো লাগা থেকে করেছি, এজন্য মানে পাশাপাশি, এটা পাশাপাশি প্যারালাল মানে সমান্তরালেই চলছে। মানে আমার চাকরি কম্পিউটার সায়েন্সে head of the department Hazrat Shah Ali মহিলা কলেজে। যেমন আমি এখানে দুটো বই আছে, যেটা উপন্যাস সমগ্র, সায়েন্স ফিকশন সমগ্র করতে গিয়ে আমি ৮ মাসের মতো রাতে মনে হয় ২ ঘন্টা ঘুমিয়েছি।
আপনি এমনিতে কোন ধরনের লেখাকে আপনি এখন জোর দিতে চাচ্ছেন বেশি?
মানে এটা হয় কি, সময়ের সাথে সাথে চিন্তাধারাটা একটু পাল্টে যায়। এখন আমার প্রবন্ধ লিখতে ভালো লাগছে ইদানিংকালে, আর্টিকেল লিখতে, স্মৃতিকথা।
আরেক ধরনের বই আপনার দেখছি যে রোগা জামাই, এটা একটা মানে একটা চরিত্র, যে চরিত্রটাকে আপনি একটু বলবেন রোগা জামাই সম্পর্কে?
জি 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 জি, এটা জি জি রোগা জামাই আমার সব প্রথমে আমি রোগা জামাই আমার প্রকাশিত হয়েছে, সর্বপ্রথম আমি লিখেছি। সমাজের নানান অসঙ্গতি আমি গল্প ছন্দের সাথে আর মজা দিয়ে মানে বাচ্চাদের যাতে করে একটু সচেতনতা আসে, এজন্য খুব ব্রেনে চাপও পড়বে না, আনন্দে আনন্দে তারা ভালো খারাপ মানে সাদা কালোর পার্থক্যটা যেন বুঝতে পারে। আমি অনেকগুলো অসঙ্গতি নিয়ে এসেছি এবং অনেকগুলো সমাধানও হয়েছে। এই একটা বইগুলো 6টা সিরিজ, খুব বেশি লিখিনি আমি, 6টা মাত্র সিরিজ, ছোট ছোট, এবং বাচ্চাদের খুবই প্রিয় এই বইটা।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে আপনার রচনাবলীর মতন হয়েছে একটি উপন্যাস সমগ্র, একটি সায়েন্স ফিকশন সমগ্র, আর আত্মজীবনী আছে, আলাদা উপন্যাসও আছে।
জি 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 জি
সবগুলোই বাজারে এখন পাওয়া যাচ্ছে আর কি।
আচ্ছা, জি আচ্ছা।
তা আমরা একটু মানে সৈয়দা রাশিদা বারীর কাছে একটু জানতে চাচ্ছিলাম যে আপনি তো সাংগঠনিকভাবেও নানা দিকে যুক্ত আছেন, একটু বলবেন যে কি কি সংগঠনের সঙ্গে আপনি যুক্ত,
জি, আমি বাংলাদেশ লেখিকা সংঘ ঢাকাতে আছি, এখানে আজীবন সদস্য হিসেবে আছি। আর আমি কুষ্টিয়া বাংলাদেশ লেখিকা সংঘর প্রতিষ্ঠাতা সেক্রেটারি,
আর ঢাকার এই সংগঠনের সঙ্গে আপনি যুক্ত আছেন।
এটার সঙ্গে আমি আজীবন সদস্য আছি এবং এখান থেকে আমি পুরস্কারও পেয়েছি, সাহিত্য পুরস্কার পেয়েছি।
আর এখন আপনি কি কোনো পেশাগত কোনো কাজের সঙ্গে যুক্ত?
আমার অনেকগুলো সংগঠন আছে, আর আমার স্বপ্নের দেশ পত্রিকাটা আমি চালাই, রেজিস্ট্রেশন করা ওই পত্রিকাটা চালাই।
আপনার একটা পত্রিকা আছে স্বপ্নের দেশ, পত্রিকাটা আপনি সম্পাদনা করেন,
জি, আর আমার বইয়েরও তো অনেকগুলো বইয়ের কাজ চলছে, এগুলো সব সময় আমি রাতে মনে হয় 1 ঘন্টা 1.5 ঘন্টা ঘুমাতে পারি, তাছাড়া ঘুমাতে পারি না।
মানে আপনাকে ব্যস্তই থাকতে হয় লেখালেখি নিয়ে। তো দেখা যাচ্ছে যে মানে সাহিত্য চর্চা যারা করেন তাদের প্রত্যেকেরই প্রায় একই ধরনের অভিজ্ঞতা।
সংসারের কাজও নিজেই করতে হয়। জি,
আপনিও তাই বললেন যে ঘুমের বিনিময়ে সাহিত্য আমরা বলতে পারি
আর কিভাবে যে একটা বছর কেটে যায় আমি কিচ্ছুই বুঝতে পারি না। এই এখনই জানছি যে বছরের 4 মাস অতিবাহিত হচ্ছে।
চলে গেছে।
হ্যাঁ, কিন্তু আমি কিচ্ছুই এখনো, বইমেলা মনে হচ্ছে কাল গেল, আজ তো আমি কিছুই করলাম না।
সর্বশেষ কি বই বেরোলো?
সর্বশেষ এবারে বের হয়েছে শিরোরত্ন নামে একটা বই বের হয়েছে, আর নিষ্পাপ এক শিশু রাছেল।
শিরোরত্ন কি ধরনের বই?
শিরোরত্নটা হচ্ছে এটা বাণী বলবো না, এটা প্রবচন, ওই প্রবচনে নীতিবাক্য বলা যায় আর কি, ট্রফিক্স জাতীয়।
প্রবচন।
আর এই বইটা আমি লিখেছি মানে নানা সময় নানাভাবে, একটা পথে ঘাটেই, ঘরে না, এটা লিখবো বলে আমি কখনো বসিনি। বাস্তব জীবনে চলার পথে মানে যেটা অভিজ্ঞতার আলোকে আমি যেটা দেখেছি, পেয়েছি, বুঝেছি, ঠিক সেই কথাটাই আমি লিখেছি। ওইটাই আমি দেখি যে বেশ জ্ঞানের কথা।
অনেক ধন্যবাদ আপনাকে। এবার একটু জুবাইদা গুলশান রেহানার কাছ থেকে শুনি, আপনার সামনের পরিকল্পনা কি
এখন পরিকল্পনা যেটা, আমার লেখাগুলো নাট্যরূপ দেওয়ার চেষ্টা করছি। আমি অলরেডি শুরু করেছি কাজটা, কিছু কিছু করছি টেলিভিশনের জন্য।
টেলিভিশনের জন্য?
বেশ কয়েকটা মিডিয়া যোগাযোগ করেছে আমার সাথে, কিন্তু আমি কোনো সিদ্ধান্তে আসতে পারিনি এখনো, কিন্তু আমি কাজ করে যাচ্ছি। তো এ বিষয়ে যদি আমি ভালো কোনো সুযোগ পাই যে আমার লেখাগুলো, এটা আমার স্বপ্ন বলতে পারেন যে আমার লেখাগুলো চিত্রায়িত হবে, মানুষের কাছে যাবে। কারণ এখন তো মানুষ অত হার্ড কপি পড়তে চায় না, কারণ লেখাগুলো বেঁচে থাকুক পৃথিবীতে, যদি ভিজুয়াল হয়, মানে নাটকের মাধ্যমে যদি আসে। আমি প্রস্তাব অনেক আগে থেকেই পেয়েছি, কিন্তু নানান সীমাবদ্ধতার কারণে আমি
লেখালেখিতে কি পরিকল্পনা?
লেখালেখি তো করেই যাচ্ছি। মানে এটা হয় কি যে পরিকল্পনা, আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত যতদিন সুস্থ থাকি আমি লিখব, চলমান প্রক্রিয়া, এটা আমার ভালো লাগা থেকে করি।
একটা চলমান প্রক্রিয়া।
আমি ওই আপাও যেটা বললেন আমারও একই কথা, আমি যে পরিকল্পনা করে কিছু করি তা না।
অনেক ভালো লাগলো আপনাদের দুজনের সঙ্গে কথা বললে, আপনাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, ধন্যবাদ জানাই আপনাদেরও, এবং ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আজকের পর্ব।